হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Johora Kitchen House থেকে আন্তরিক শুভেচ্ছা আপনাদের জন্য। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম অসম্ভব মজাদার চিকেন এগ রোল রেসিপি। প্রথমেই চিকেন এগ রোল রেসিপির জন্য পুরটা তৈরি করে নেব, আর তার জন্য প্রয়োজন তিনশো গ্রাম মুরগির মাংস হাড় ছাড়া ছোট ছোট টুকরো করে তেলে ভেজে নেব দুই মিনিটের মতো। সাথে অ্যাড করে নেব আলু। তো একটা আলুকে ছোট ছোট টুকরো করে সাথে অ্যাড করে নিচ্ছি। এখন অ্যাড করে নেব এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আরও অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়ো। এখন সবগুলো উপকরণ অ্যাড করার পর মাংসটাকে ভালোভাবে নেড়েছেড়ে কষিয়ে নেব। আলাদা করে কোনো পানি অ্যাড করা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিট মিডিয়াম বা লোতে রেখে জাল করে নিতে হবে। দুই থেকে চার মিনিট পর পর ঢাকনা সরিয়ে নেড়ে ছেড়ে দিতে হবে যাতে নিচে দিয়ে পড়ে না যায়। এভাবে বারো থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিলেই রেডি হয়ে যাবে রোলের পারফেক্ট ফুড। সো ফ্রেন্ডস, ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য বেল বাটনটি অন রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এই আজকের ইজি রোল রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন কেমন হয়। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই আজকের রোল রেসিপিটা এতটা ইজি অ্যান্ড সিম্পল, চাইলে যে কেউ ভিডিওটা দেখে বাসায় ট্রাই করতে পারেন। একদম হোটেল স্টাইল, দেখতে, খেতে এবং স্বাদে অসম্ভব মজাদার হবে। সো ফ্রেন্ডস, এদিকে রোলের পুরটা তৈরি হলো। এখন আমি রোলের মিশ্রণটা তৈরি করে নেব। রোলের মিশ্রণের জন্য প্রথমেই আমি একটা ডিম অ্যাড করে নেব, আর ডিমের সাথে সাথে অ্যাড করে নেব এক চা চামচ পরিমাণ লেবুর রস, সাথে আরও অ্যাড করে নেব পরিমাণ মতো লবণ। এখন আমি ডিমটাকে একটু ফেটিয়ে নেব, আর সাথে অ্যাড করে নেব ময়দা। প্রথমে তিন কাপ ময়দা অ্যাড করে নেব, সাথে অ্যাড করে নেব নর্মাল খাবার পানি। এবার ময়দাটাকে পানি এবং ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নেব, আর অল্প অল্প করে পানি অ্যাড করে নেব। একসাথে পানি অ্যাড না করে অল্প অল্প করে পানি অ্যাড করলে মিশ্রণটা পারফেক্ট হবে। মজাদার পারফেক্ট রোল রেসিপির জন্য পানি, পরিমাণ মতো লবণ, ময়দা অল্প অল্প করে মিশিয়ে এখন আমি মিক্সারটা পারফেক্টভাবে বানিয়ে নিলাম। তো দেখুন এই রোল রেসিপির মিশ্রণের ঘনত্বটা কেমন হবে, বেশি ঘনও না পাতলাও না, মিডিয়াম হতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে চামচ দিয়ে দেখাচ্ছি। তো এদিকে আমি এখান থেকে চার চামচ একটা বাটিতে সরিয়ে রাখলাম। এখন আমি চলে যাব সরাসরি চুলায় রোলের রুটিগুলো তৈরি করার জন্য। গ্যাস নেই, তাই ইলেকট্রিক চুলায় তৈরি করে নেব রোলের রুটিগুলো। তো প্রথমেই পাইপেনটা গরম হওয়ার পর এক ফোঁটা তেল অ্যাড করে টিস্যু দিয়ে পাইপেনটা মুছে ময়দার মিশ্রণ থেকে ডালের চামচে এক চা চামচ পরিমাণ অ্যাড করে নেব আর এভাবে গুঁড়িয়ে দেব। তো কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু দেখুন কালারটা চেঞ্জ হয়ে রুটিটা হচ্ছে। তো এভাবে চার চারপাশ দিয়ে আস্তে আস্তে করে এভাবে উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে আমার রুটিগুলো বানানো কমপ্লিট। আমার রুটিগুলো দেখুন দেখতে কতটা সফট অ্যান্ড ভারীও না পাতলাও না, মিডিয়াম, রোলের জন্য পারফেক্ট রুটি। তো এভাবে আমি প্রায় পনেরো থেকে বিশটা রুটির মতো বানালাম। এখন আমি চলে যাব সরাসরি রোল তৈরি করার জন্য। তো প্রথমে একটা রুটিকে এভাবে ট্রের মধ্যে রেখে দুই চা চামচ পরিমাণ পুর দিয়ে দেব। এখন রুটিটাকে রোল আকারে কভার করে নেব। আর এদিকে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা ঘন করে আটার মতো বানিয়ে নিলাম। আর একটা ছোট চামচের সাহায্যে এভাবে ময়দার মিশ্রণটা দিয়ে কভার করে নিচ্ছি। তো এভাবে রেডি হয়ে গেল রোল। তো দেখতে থাকুন, এভাবে আমি একটার পর একটা রোল বানিয়ে নিচ্ছি। দেখুন রোলের ভাঁজটা কিভাবে দিতে হয়। আমার কাছে এই রোলের ভাঁজ দেওয়াটা একেবারে ইজি মনে হচ্ছে। অনেকে অনেকভাবে দেয়, তো আমি এভাবে দিচ্ছি, এভাবেই পারফেক্ট রোল রেসিপি। আর আমার কাছে এই স্টাইলে একদম সহজ মনে হয়, তাই এভাবে আমি একটার পর একটা রোলগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার মতো যারা রোল ভালোবাসেন খেতে, হোটেলের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে নিজেরা কষ্ট করে ঘরে তৈরি করে সুস্বাস্থ্য খাবার খাওয়াটাই বেটার। সো ফ্রেন্ডস, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি রোলগুলো তৈরি করে নিচ্ছি। তো সবগুলো রোলকে আমি এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। সো ফ্রেন্ডস, দেখুন রোলগুলো ভাঁজ দেওয়া শেষ। এখন আমি রোলগুলোকে পারফেক্ট রোল তৈরি করে নেব।
রোল
একটা বাটিতে দুই কাপ পরিমাণ ব্রেড গ্রাম নিলাম, আর আমি এখানে ব্রেড গ্রামটা অরেঞ্জ কালারটা অ্যাড করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। তো এদিকে আমি প্রথমে যে চার চামচ ময়দার মিশ্রণ উঠিয়ে রেখেছিলাম, আর এই মিশ্রণটার মধ্যে এখন আমি রোলটা স্যুপ দিয়ে ব্রেড গ্রামের মধ্যে কভার করে নেব, যাতে কোনো অংশে খালি না থাকে। ভালোভাবে ব্রেড গ্রাম দিয়ে কভার করতে হবে, এতে পারফেক্ট রোল হবে। তো এভাবে আমি একটার পর একটা রোলকে ময়দার মধ্যে চুপ দিয়ে ব্রেড গ্রাম লাগিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে লাগাতে হবে যাতে রোলটা ভালোভাবে কভার হয়, কোনো অংশে খালি না থাকে। এতে করে রোলটা দেখতেও সুন্দর হবে, বাছতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে মচমচে। সো ফ্রেন্ডস, দেখুন রোলগুলোর মধ্যে ব্রেডগ্রাম কভার করার পর রোলগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। রোলগুলো সাথে সাথে না ভেজে ত্রিশ মিনিটের মতো ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিলাম। আর এদিকে চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়ে তেল বসিয়ে দিলাম রোলগুলো ভাজার জন্য। তেল গরম হওয়ার পর একটার পর একটা রোল এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, এক ফিট সাত থেকে আট মিনিটের মতো জাল করে নিয়ে অন্য ফিট উল্টে দিচ্ছি দেখুন।
তো এভাবে
আর চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। সো ফ্রেন্ডস, এমন গরম গরম চিকেন এগ রোল আর চা যদি বিকেলের নাস্তায় হয় কেমন হয়? তো আপনাদের সাথে কথা বলতে বলতে রোলগুলো এভাবে বেজে নিচ্ছি এপিট ওপিট করে, কখন যে হবে খাবো অপেক্ষায় আছি। সো ফ্রেন্ডস, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারাও এভাবে রোল তৈরি করে বাসার ছোটো বড় সবাইকে খাওয়াবেন। রোলগুলো ভাজা হলো, তাই একটা ছাঁকনির সাহায্যে এভাবে রোল থেকে তেল ঝরিয়ে নিচ্ছি দেখুন। তো এভাবে একটার পর একটা চাকনির সাহায্যে চেকে নিচ্ছি। অবশেষে রোলের ফাইনাল লুকটা দেখুন, দেখতে যতটা সুন্দর দেখাচ্ছে অ্যান্ড খেতে তার চেয়ে অধিকগুণ মজা হবে, মচমচে।
আমি একটা চাকুর সাহায্যে অর্ধেক করে নিয়ে দেখাচ্ছি, উপরটা এবং ভিতরটা একদম পারফেক্ট।
এই মচমচে রোল আর চা যদি থাকে বিকেলের নাস্তায় তাহলে মনটা চাঙ্গা হয়ে যায়। এই রোলগুলো খেতে অসম্ভব স্বাদের এবং স্বাস্থ্যকর। সো ফ্রেন্ডস, আমার এই রোলের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হলো। যারা রোল লাভার অ্যান্ড রোল খেতে ভালোবাসেন তারা আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।